তো welcome back guys, কেমন আছো তোমরা? তাড়াতাড়ি করে বলে ফেলো। তো গাইস, আজকের ভিডিওটা আমরা করতে চলছি Q&A video. আর আমি একটা পোস্ট দিয়েছি যেখানে তেমন তো কোয়েশ্চেন আসে নাই, খুব কম কোয়েশ্চেন। তো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে এই ভাইটা করছে আর কি, নাম আমি বললাম না, what is your district? তো ভাই আমার ডিস্ট্রিক্ট হচ্ছে কলকাতা, কারণ আমি একজন ইন্ডিয়ান। তারপর সে প্রশ্ন করছে আমার বয়স কত আর আমার নাম কি। তো ভাই আমি আমার নামটা বলি, আমার নাম হচ্ছে অরণ্য। নামটা তো তোমরা জেনে গেলা, এনাফ। আর আমার এজ মানে আমার বয়স কত জিজ্ঞেস করছে, সেটা না হয় ভাই গোপন থাক, এটা পরে কখনো বলবো নে। এরপর আমাদেরকে কমেন্ট করছে আরেকটা ভাই, who is your favourite YouTuber? তো ভাই আমার ফেভারিট ইউটিউবার হচ্ছে শখের গেমার, তার সব ভিডিও আমি দেখি। এরপরে সে আরও একটা প্রশ্ন করছে, what is your favourite item in Minecraft? তো ভাই আমার মাইনক্রাফটে যদি হচ্ছে ফেভারিট আইটেমের কথা বলা হয়, আমার মাইনক্রাফটে কোনো ফেভারিট আইটেম নাই, শুধু একটা জিনিস আছে, সেটা হইলো নেদারাইট আর ডায়মন্ড। ভাই এই দুইটা জিনিস আমার খুবই ফেভারিট। তো ভাই আজকের Q&A ভিডিওটা এই পর্যন্তই। আর ইয়াস, যাওয়ার আগে আরও একটা কথা বলে যাই, এটা হলো পার্ট 1। তোমরা যদি আজকের ভিডিওতে অনেকগুলো কমেন্ট করো তাহলে এর পরের ভিডিওতে আমি Q&A part 2 আনবো। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবা তোমরা কি Q&A part 2 চাও নাকি এটাই এনাফ। তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।